সুরমা সুরমা দিনে তোমায় সঙ্গে নিয়ে চলো যাব দূরে হারিয়ে সুন্দর।
ব্রেকিং নিউজ, হঠাৎ বাবা শাকিব খানের তৃতীয় বিয়ের কথা শুনে ছেলে আব্রাহাম খান জয় যেন অসুস্থ হয়ে পড়ল। বাবা মায়ের সবসময়ই ঝগড়া এবং বিতর্ক দেখে জয় বিরক্ত হয়ে গিয়েছে। তবে এবার যেন বিষয়টা অন্যরকম দিকেই গড়ালো। শাকিব খানের তৃতীয় বিয়ের কথাটা নেট দুনিয়ায় উত্তাল হয়ে পড়েছে এবং সবসময় গরম থাকছে নেটপাড়া। শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে যেন পরিবার থেকে সবসময় কথা শুনতে হচ্ছে জয়কে। হঠাৎ করে জয়ের প্যানিক অ্যাটাক এসেছে এবং অসুস্থ হয়ে পড়েছে মধ্যরাতে। মা
হওয়া উচিত যে শাকিব খানের ম্যানেজার বলেছে তার পরিবার থেকে মেয়ে দেখা হচ্ছে, অথবা শাকিব খানের বাবা বলেছে তারা তার জন্য মেয়ে দেখা হচ্ছে।
অপু বিশ্বাস দিশেহারা হয়ে বাবা শাকিব খানকে ফোন করায় সাথে সাথে হাজির হয়ে বাবা মা দুজন মিলে জয়কে হসপিটালে ভর্তি করলো। জয় এখন নিবিড় পর্যবেক্ষণে আছে, সবাই আপনারা দোয়া করবেন। অপু বিশ্বাস জায়নামাজে বসে অঝরে কাঁদছে ছেলে জয়ের জন্য এবং দেশবাসীর কাছে দোয়া চাইছে।